এই মিনিয়নটা নিজের জানালা পরিষ্কার করছিল, তখন সে দেখে বাইরে সবাই তাদের পোষা প্রাণী নিয়ে ঘুরছে। তাই তারও একটা পোষা প্রাণীর দরকার মনে হয়। সে ঠিক করে ওই পাগলাটে কুকুরকেই নিজের পোষা প্রাণী বানাবে, কিন্তু কুকুরটা গলায় দড়ি বাঁধতে রাজি হয় না। তাই মিনিয়ন বাড়ির বাইরে গিয়ে একটা কাঠবিড়ালির কাছে জিজ্ঞাসা করে, কিন্তু সেটাও পালিয়ে যায়। ঠিক তখনই একটা পোকা এসে তার হাতে বসে। সে ভাবে এটাকেই বন্ধু বানাবে, কিন্তু গলার দড়ি তার জন্য খুবই ছোট ছিল। তখন হঠাৎ এক এলিয়েন এসে সেই পোকাটাকে খেয়ে ফেলে। এটা দেখে মিনিয়নের মনে হয় এলিয়েনটা হয়তো ক্ষুধার্ত, তাই সে তাকে খাবার হিসাবে কুরকুরে দেয়। তারপর থেকে দুজনের মধ্যে বন্ধুত্ব হয়ে যায়। মিনিয়ন এলিয়েনকে বাংলাও শিখিয়ে দেয়। একদিন তারা টিভি দেখছিল, হঠাৎ এলিয়েন টিভিটাকে উড়িয়ে দেয়। এই কারণে মিনিয়নের বাবা তাকে বাড়ি থেকে বের করে দেয়। তারপর দুজনে ছাদে বসে আকাশে নানা রকম জিনিস বানাতে লাগে, এমনকি এলিয়েন তার নিজের ঘরও বানিয়ে ফেলে। একদিন মিনিয়ন তাদের দুজনের ছবি এলিয়েনের গ্রহে পাঠিয়ে দেয়। তখন এলিয়েন খুব কষ্ট পায়। ঠিক তখনই মিনিয়ন তাকে দেখায় তার পরিবার তাকে নিতে চলে এসেছে। এটা দেখে সে খুব খুশি হয়ে যায়। তারপর পোকাটাকে ফিরিয়ে দিয়ে বড় করে দেয়, যেন নতুন বন্ধু হয়ে যায়।